এবার শাশুড়ি, দেবর, ননদের জামাইয়ের বিরুদ্ধে সোনামুড়া থানায় মামলা করল এক গৃহবধূ। ঘটনা সোনামুড়া থানাধীন উরমাই জলধর চৌধুরীপাড়া স্কুল সংলগ্ন এলাকায়। ঘটনার বিবরণে প্রকাশ, সোনামুড়া থানাধীন উরমাই জলধর চৌধুরীপাড়া স্কুল সংলগ্ন এলাকার মৃত আব্দুল সত্তারের ছেলে আলমগীর হোসেন বিয়ে করেন একই থানা এলাকার কুলুবাড়ি বডডেফা এলাকার। বর্তমানে আলমগীর হোসেন বিদেশে কর্মরত রয়েছেন। জীবন অনেক ঘাত প্রতিঘাত, দেনা পাওনা করে পরিবারের সুখের জন্য বিদেশ যান, কিন্তু বিদেশ গিয়েও তিনি শান্তিতে নেই। বিদেশে যাওয়ার পর আলমগীর হোসেনের স্ত্রী নবী জাহান প্রতিনিয়ত কখনো মানসিক আবার কখনো শারীরিকভাবে আক্রমণ করে শাশুড়ি জাহানারা খাতুন, দেবর মনির হোসেন, ননদের জামাই আবু তাহের। সামান্য বিষয় নিয়ে আক্রমণ চলত আলমগীরের স্ত্রীর উপর। এ নিয়ে অনেকবার এলাকায় সালিশি সভাও হয়, তারপরেও শুধরায়নি শাশুড়ি জাহানারা খাতুন, দেবর মনির হোসেন, ননদের জামাই আবু তাহের। স্বামী বিদেশ, তাই স্ত্রী নবী জাহান ঘরের বারান্দায় কাজ ধরেছেন। ইট, সুকরি, বালু, বিভিন্ন সামগ্রী গাড়ি দিয়ে বাড়িতে আনতে হয়। আলমগীরের বাড়িতে গাড়ি পৌঁছাতে তার বাবার জায়গা অতিক্রম করে বাড়িতে আসতে হয়। এ সমস্ত ঘরের সামগ্রী বাড়িতে যাতে গাড়ি করে না আনতে পারে, শাশুড়ি জাহানারা খাতুন তাদের সীমানা লাগোয়া রাস্তার উপর মাটি ফেলে রাস্তা বন্ধ করে দেয়। আর এই ঘটনা আলমগীরের মেয়ে ভিডিও কলের মাধ্যমে বিদেশে কর্মরত আলমগীরকে দেখাতে গেলে আলমগীরের মা জাহানারা খাতুন আলমগীরের মেয়ের সঙ্গে তর্ক বিতর্ক শুরু করে। আর এই ঘটনা যখন আলমগীরের স্ত্রী নবী জাহান সামাল দিতে যান, তখন ওনার শাশুড়ি জাহানারা খাতুন আলমগীরের স্ত্রী নবী জাহানকে লাঠি দিয়ে আক্রমণ করতে থাকে। এরপর নবী জাহান আহত হন। এই ঘটনার খবর পেয়ে নবী জাহানের বাপের বাড়ির লোকজন উরমাই জলধর চৌধুরীপাড়া স্কুল সংলগ্ন আলমগীরের বাড়ি থেকে তাদের বোন ও ভগ্নীকে উদ্ধার করে সোনামুড়া হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করান। এরপর আলমগীরের স্ত্রী নবী জাহান, তার শাশুড়ি জাহানারা খাতুন, দেবর মনির হোসেন, ননদের জামাই আবু তাহেরের বিরুদ্ধে লিখিতভাবে মামলা দায়ের করেন। এই মামলার পরিপ্রেক্ষিতে সোনামুড়া থানার পুলিশ কি ভূমিকা পালন করে সেদিকে তাকিয়ে রয়েছে নবী জাহানের বাপের বাড়ির লোকজনরা।
নবীজান বিবি।
কি হয়েছে আপনার সাথে, আপনার যে শ্বশুরবাড়ির যে বিষয়?
আমার বাড়ির ভিতরে মনে করেন, বাড়ির যাওয়ানোর আজকে মনে হয় 5 বছর হইব। 5 বছরের ভিতরে মানে অনেক ঝামেলা গেছে, জামাইয়ের উপরে অনেক আক্রমণ গেছে। এরপরে আক্রমণের পরে মনে করেন আমি হেরে বাইরে পাঠাই দিছি, টাকা পয়সা রোজগার ইয়া করে আমি ধার কর্জ করে আমি বাইরে পাঠাই দিছি। এরপরে যাওয়ার পরে মানে আমি রাবার বাগান কাটতাম, দুইটা বাগান, বাইরেও দুইটা। তো আমি এক বছর যখন বাগান কাটছি, পরের বছর যখন কাটতে আইছে, পরে যাইয়া হ্যাঁ টেপারে মানা করে দিছে, তাকে বাগান না কাটতে।
কে না করছে?
হ্যাঁ, মনির হোসেন।
মনির হোসেন আপনার কি লাগে?
আমার দেওর।
আচ্ছা।
তো এরপরে আছে না, টেপারে মানা করে দিছে, টেপারে আমার কইতে আছে, "কাকি, কাকি, মনির কাকা আছে না, আমার বাগান কাটতে না করছে, দুলাতে খুঁড়া গাড়াই দিছে, বাগান চলাইছে।
আচ্ছা। হুম।
হ্যাঁ, তারপর আমি এবার হিবাই মানে বাপসা স্যারের বাইরে জানাইতাম গেছি, যেটা তো ভাই তারা জানা, তারা বাড়ি যাই দেখি তারা বাড়ি ঘরে কেউ নাই, দোকানে আছে সকালবেলা একটা।
হ্যাঁ।
আজকে মনে করেন আমি বাড়িতে কাজ ধরছি, ঘরের কাজ ধরছি, ধরনের পরে মনে করেন তারা উড়ানের মধ্যে আমি সব কিছু নিয়ে ইয়া করে রাখে রেখে আমি সব আমার দিকে নেওয়ান লাগে।
হুম।
তো তারা আমার ঘরের সিধা সিধা গরু ঘর বান্ধা রাখছে। মানে গরু ঘরটা যখন বানতে লইছিল তখন আমি কইছি যে আমার ঘরেরও তো একটা শোভা আছে, তুমি কি তাকে আমার ঘরের পিলারের সিধা সিধা ঘরটা বাঁধো, তাহলে আমার মনে করে একটা গাড়ি এলো আমার বাড়িতে ঢুকতে পারবো, ইয়া করতে পারবো।
হুম।
এটা করছে না, আমার কথা শুনছে না, না শুনে যা করছে।
হ্যাঁ।
এখন আমি ঘরের কাজ ধরছি, এরপরে যাই মনে করেন সব বালু ইট সিমেন্ট মানে যে মানে যাবতীয় সব কিছু আমি এই উড়ান থেকে টানে টেনে সব নিতে হয় এই উড়ান। এরপরে মনে করেন আজকে কাজ শেষ হওয়া বাকি রয়ে গেছে। এরপরে মনে করেন আরো বালুর লাগবো বা সিমেন্ট লাগবো।
হ্যাঁ।
এরপরে বালুরি তারা এখানে ঘরের কোনার মধ্যে রাখছি, এখান থেকে আরো বাকি যে বালুগুলো আছিল এটা লইয়ে যাবো, মানে এনে আইসি।
হুম।
আনার পরে আমার শাশুড়ি কইতে আছে এখানে বালুটি লইয়ে যাবো না, আমি কি হ লইয়ে যাবো। তো এরপরে আছে না কয় না মাটি ফেলাইবো, তো আমি তো জানি কোনাটার মধ্যে তারা ঘরের লগে ইয়া করে একটু মাটি ফেলাইবো ইয়া।
হ্যাঁ।
এরপরে দেখি তারা পুরা মাটি বড় বড় চাকা ফালাই পুরা লাইল বেঁধে ইয়া করে রাখছে, মানে একটা গাড়ি ঢুকবো তো গাড়ির কোনো ইয়া রাখছে না।
হুম।
যাকে আমার কাজ আমি করতেছি, আমি আর কিছু কইছি না।
হ্যাঁ।
বড় মেয়ে আমার বাপের বাড়িতে থাকে, হ্যাঁ শরীর স্বাস্থ্য ভালো না, এরপরে বাড়িতে লইয়ে গেছি আমি ওরে ডাক্তার দেখানোর লেগে। তারপর মাইয়া বাড়িতে যাইয়া দেখে এমন এমন অবস্থা।
হ্যাঁ।
তারপরে মাইয়া এটি কি অবস্থা, মানে সারা বছর কি মানুষ এরকম করেনি। এরপরে আমি ঘরের ভিতরে ওনাফানা করছি, করানোর পরে আমার শাশুড়ি যে গরু ঘরটা এই গরু ঘরের মধ্যে দাঁড়ায় রয়েছে।
হ্যাঁ।
তারপর তার বাবু ফোন দিচ্ছে বিদেশের তা, তারপর তারে কইতে আছে দেখাইতো, এরপর তাই দেখাইতে আছে আমি ভাত খাইতে আছি, আমি কিন্তু বাড়িছি না।
হ্যাঁ।
এরপর দেখাইতে আছে তার বাবুর লগে তাই, হ্যাঁ স্বামী বিদেশ কুয়েতে থাকে, হ্যাঁ।
আপনার স্বামী কোথায়? বিদেশ? এটা কি মোবাইলে দেয় তুলেছিল? হ্যাঁ।
তার মোবাইলে ভিডিও কলে দেখাইতে আছে, দেখানোর পরে তাই কইতে আছে যে কিতা কত এরকম করবো, তারা যেরকম করতেছে আমরা এরকম করন লাগবো। এটা কইছে যে মহিলা এবার পিছনেতে বাইরেছে গরু ঘরেতে।
হ্যাঁ। হ্যাঁ।
এরপরে আছে না এবার আমিও আর তাইরে মানে ডাক দিয়া ঘরে লইয়ে যাবো।
হ্যাঁ।
এবার বেরিয়ে আমার লগে অনেক তর্ক বিতর্ক করতে আছে, কয় মাটি হেতারা জায়গা হেতারা ফালাইছে, তারপর অখন আমার ঘরের কোনা লইয়া কিতা কয় মাটি আরো ফালাইবো।
হ্যাঁ।
এরপর আমার মানে খুব রাগ উঠে গেছে।
হুম।
এরপর আছে না বেড়ে রাতের মধ্যে ইয়া ছিল, লাডি আছিল আর নারকেল গাছের ডাগ্গা ছিল, এরপরে আরো কিতা জানি আছিল।
হ্যাঁ। হ্যাঁ।
এটা দিয়ে এরপরে আছে না আমি কই তুমি যাও এনতে যাও।
হ্যাঁ।
এরপর বেড়ি আমার যাইতে কইছি যে আর বেড়ি আমার কিতা করছে দৌড়ে আইয়া এরপরে আমার এই বাড়ি কিতা কয়, হ্যাঁ আমার শাশুড়ি আমার এই বাড়িগুলা দিছে।
এটা কি আপনার শাশুড়ি? হ্যাঁ।
এরপরে লাড়ি ইয়া করছে, এরপর তরকারি ক্ষেতের মধ্যে মনে করেন এই ইয়া ছিল, এই বাঁশের ইয়া গাড়াইনা ছিল, সেইটার দানি ছুড়াইছে ইয়ে করছে।
হুম। আচ্ছা।
এরপরে যে হাতের আঙ্গুলের মধ্যে পর্যন্ত পড়ছে, কানের মধ্যে এটির মধ্যে পর্যন্ত পড়ছে, রানের মধ্যেও পড়ছে, ব্যথা মানে অস্থি। তো আমি এই কারণে মানে আমার লগে বারবার এমন করতেছে। আজকে তারা 2 মাস 3 মাস আগে আমার দেবর আমার মারছে অনেক। তারপর আমার মায়ের দাগ দিয়েও আছে, আমি ফটো উঠাইয়া রাখছি।
আচ্ছা, আচ্ছা।
এরপরে আমি মেম্বার প্রধানেরও জানাইছি, কিন্তু আমি কেসে আইছি না, আইনে আইছি না, মানুষে খারাপ করবো দেখে।
আজকে মামলা করছেন?
আমার দুইটা মেয়ে আছে, আমি মেয়ের চিন্তা করে আমি কি দেখো আমি আইনে আইছি না। আমার জামাই বাড়িতে তো বহুত নির্যাতন করছে আমার জামাইয়ের উপরে, এরপরে আমার জামাই বিদেশ পাঠাই দিচ্ছে।
আজকে কি মামলা করছেন আপনি?
এখন আমি মামলা করতাম।
কার কার বিরুদ্ধে মামলা করছেন?
হ্যাঁ?
কার বিরুদ্ধে মামলা করছেন?
আমার শাশুড়ির নামে, দেবরের নামে, আর ননদের জামাইয়ের নামে।
হ্যাঁ। হ্যাঁ।